সিভিল ইঞ্জিনিয়ারিং এই চ্যানেলটায় সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে আমরা কথাবার্তা, আলোচনা, পড়াশোনা করব। অন্তত কনসেপ্টটাকে মাথার একদম সামনের দিকে রাখা। তো এটা করার উদ্দেশ্য হচ্ছে কোয়ালিটি ইঞ্জিনিয়ারিং যাতে করা যায়, আর হচ্ছে একটা কমিউনিটি তৈরি করা। কমিউনিটি মানে হচ্ছে যারা চায় যে এই প্রফেশনটার মধ্যে থেকে কিছু করা, সেই করতে গেলে একটা হচ্ছে ডেডিকেশন, তার মোটিভেশন এবং সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়টার ভেতরে ঢোকা। তো আমাদের চোখের সামনে এখন আমরা তো দেখি রিয়েল এস্টেট, ঘর বাড়ি, হাউজিং প্রজেক্ট, বিশাল কিছু হচ্ছে। এখন সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়টা তো আগের ভিডিওতে বলেছিলাম যে এর ব্যাপ্তিটা প্রচুর এবং যে কোনো ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে যেটা হয় যে এটার ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথস এই তিনটের ওপর খুব দখল রাখতে হয়। অন্যান্য শাখাগুলোতে এই তিনটে শাখার মধ্যে হয়তো ফিজিক্স এবং ম্যাথামেটিক্সের দখলটা বেশি রাখতে হয়, কিন্তু আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়েতে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স এই তিনটের ওপরেই দখল রাখতে হয় এবং যে কারণে এটাকে বলা হয় the mother of the all engineering. আগের ভিডিওতে বলেছিলাম যে কেন সিভিল ইঞ্জিনিয়ারিং সম্বন্ধে যে কি কারণে বিভিন্ন উদাহরণ দিয়েছিলাম। তো আজকে সরাসরি ঢুকবো যে এই সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের স্ট্রাকচারাল বিষয়টা। স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংটা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের থেকে, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে যে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং, এটার ব্যাপ্তিটা আরও বেশি স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং। কেন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং যারা পড়েন বা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংয়ের গুরুত্ব এটা এই কারণে বেশি, সামান্য একটু ভুল যেটা শুধরোবার সময় দেয় না। ডিজাইনে যদি সামান্য একটু ভুল থাকে এবং এক্সিকিউশন করার জন্য যখন আমরা করি, সামান্য যদি একটু ভুল কনস্ট্রাকশানে থেকে থাকে তাহলে বিশাল বড় বিপদ ডেকে আনবে। সুতরাং এখানে যেটা করতে হয় সেটা হচ্ছে জিরো টলারেন্স, এরকম একটা মনোভাব নিয়ে আমাদের এই স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংটাকে পড়তে হয়। খুব সিরিয়াস এবং প্রিসাইজ মোড, মানে দায়সারাভাবে কাজ বা এক্সিকিউশন করার ক্ষেত্রে ওই হচ্ছে হচ্ছে যেমন খুশি, এরকম মনোভাব যদি তৈরি হয়ে যায়, কেন এটা একটা বিশাল বড় টিম ওয়ার্ক, ডিজাইনার একটা গ্রুপ অফ মেম্বার, তারা ডিজাইনার, এবং সেই ডিজাইনটাকে বারবার চেক করা। আর যখন সাইটে আমরা কাজ করতে যাই তখন অনেক কিছুর সম্মুখীন হই প্র্যাকটিক্যালি, তো সেইগুলোকে সলভ করে কাজের গতিটাকে রাখা এবং একটা ইকোনমিক্যালি ডিজাইন করা। তো পুরো জিনিসটা, এই সিভিল ইঞ্জিনিয়ারিং, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্টটা is a very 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 tough matter এবং খুব মাইন্ডকে পিস মাইন্ডে রেখে কিন্তু কাজ করতে হয়। তো ডিজাইন অ্যাসপেক্টে যখন এই স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের ভূমিকা নিয়ে বলছিলাম, তো আমার ভিডিওতে যে ক্যাপশন দেওয়া আছে সেটা হচ্ছে যে কি করব এবং কেমনভাবে করব। তো যে কোনো প্রজেক্ট আমরা করতে যাই না কেন, ফার্স্ট হচ্ছে কি করব, এই কি করব এবং কেমনভাবে করব, এই দুটো। কি করবর কাজটা হচ্ছে আর্কিটেক্টের, অর্থাৎ মেইন জিনিসটা চক আউট করবে সেটা হচ্ছে আর্কিটেক্ট। এবং কেমনভাবে করব, আমি একটা স্ট্রাকচার তৈরি করলাম বা ডিজাইন করলাম, সেটাকে ফিজিক্যালি করা যাবে কিনা, কেমনভাবে করব, তার ইঞ্জিনিয়ারিংটা কী হবে, এই বিষয়টাকেও মাথায় রাখতে হবে। অর্থাৎ আর্কিটেক্ট এবং স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং বা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারকে একসাথে কাজ করতে হবে। আমি এমন একটা ভয়ঙ্কর প্ল্যান বানিয়ে দিলাম এবং আমি ঠিক করলাম ওটা করব, তারপর সেটা করতে গিয়ে দেখা গেল সেটা ইকোনমিক্যাল হলো না, তার কস্টিং প্রচুর পড়বে, কেন ডিজাইনটার প্যারামিটারটাই সেরকম। যদি এটা কাউকে বলা হয় একটা কলমের মধ্যে কলমেতে গোটা বাড়িটাকে দাঁড় করানো, সেটা কি সম্ভব? যদি সম্ভব হতে হয় তাহলে হিউজ পরিমাণ আমার স্টিল এবং কংক্রিট লাগবে। সুতরাং এই ডিজাইন বেসটার ওপর দাঁড়িয়েই কিন্তু কি করব এবং কেমনভাবে করব, এটার মধ্যেই কিন্তু দুজন কনসালটেন্ট এখানে ঢুকে গেল। তার মানে হচ্ছে একজন আর্কিটেক্ট সেটা কিভাবে করবে, কি প্ল্যানিং সে করছে এবং কি বানাতে চাইছে, আর তার ইঞ্জিনিয়ারিংটা যেটা সেটা হচ্ছে structural engineer, geotech engineer, civil engineer যিনি কোঅর্ডিনেট করছে এই কি করব আর কেমনভাবে করব, এই দুটোকে যে লিয়াজো করছে সেইটার তিনি হচ্ছেন coordinator, environment engineer, electrical engineer, mechanical engineer for the fire fighting সিস্টেমটাকে total করার জন্য বড় হাউজিং প্রজেক্টে। তো এতগুলো কনসালটেন্ট মিলে কিন্তু একটা হাউজিং প্রজেক্ট হয়। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই ডিজাইনগুলোকে এক একজন এক একটা ডিজাইন প্যারামিটার নিয়ে চিন্তা করছে, সেটাকে যখন আমি অ্যাসেম্বল করব, সেটাকে নিয়ে সাইটে যখন ফেলে সেটাকে যখন এক্সিকিউশন করব, তার প্ল্যানিং অর্থাৎ প্রজেক্ট ম্যানেজমেন্টস।
তো একটা বিশাল বড় সাবজেক্ট হচ্ছে এই সিভিল ইঞ্জিনিয়ারিং বলতে পারেন বা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংয়ের দিকটা। এক একটা ডিজাইন যখন স্ট্রাকচার করবে বা আর্কিটেক্ট করবে, প্রত্যেক কটার ফাংশনাল ইউটিলিটি কীভাবে সেই কাজগুলো করব, এটা একদম গ্রাউন্ড লেভেল থেকে করতে হবে। অর্থাৎ আর্কিটেক্ট একটা বিল্ডিং বানিয়ে দিল, তারপর সে চিন্তা করলো না যে প্লাম্বিং লাইনটা কোন দিক দিয়ে যাবে। এবার স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার যখন তার ওই র ডিজাইনটা দেখে স্ট্রাকচারটা দাঁড় করিয়ে দিল, তারপর দেখা গেল যে প্লাম্বিং লাইনটা বার করতে গেলে একটা বিমকে পাঞ্চ করতে হচ্ছে। সিমিলারলি ফায়ারের ক্ষেত্রে আমরা দেখেছি কলমকে পাঞ্চ করে নিয়ে চলে গেল, কেন জায়গা পেল না, that is the bad design. সুতরাং যিনি স্ট্রাকচার হবেন বা আর্কিটেক্ট হবে, দুজনের মাথাতেই এই জিনিসটা খেলবে যে আমি যখন ডিজাইনটাকে তৈরি করছি, একটা বিল্ডিংয়ের স্ট্রাকচার হোক, যে কোনো ক্ষেত্রে ইনফ্রাস্ট্রাকচার, ফ্যাক্টরি শেড, সুতরাং আদার সার্ভিস যেগুলো যাবে সেইগুলোর জন্য স্পেস, সেই স্পেসকে ক্রিয়েট করতে গিয়ে যেন আদার্স ডিজাইনকে এফেক্ট না করে, অর্থাৎ স্ট্রাকচারকে যেন এফেক্ট না করে, আর্কিটেকচারাল অ্যাস্থেটিক ভিউটাকে যেন এফেক্ট না করে। তো এই দুটো জিনিসকে কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ আমরা কলেজে যে ডিজাইন শিখি, যে একটা বিমের ডিজাইন, কলমের ডিজাইন, স্ল্যাবের design, footing design, etcetera etcetera, যখন সাইটে আমরা কাজ করতে যাই তখন এই প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড বিষয়গুলোকে মাথায় নিয়ে কাজ করতে হবে। সুতরাং ডিজাইন মানে শুধু আমি একটা পেন বা একটা কম্পিউটার ধরলাম, জিনিসটা দাঁড় করিয়ে গেলাম, তার নয়। সুতরাং এই ছোট ছোট জিনিসগুলোকে আদার একটা ডিজাইনের সাথে আর একটা ডিজাইন যাতে ক্ল্যাশ না করে, সেই জিনিসগুলোকে কিন্তু একজন ডিজাইনারকে কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ কি করছি এবং কেমনভাবে করছি, এই দুটোকে যখন সুন্দরভাবে আমরা অ্যাসেম্বল করতে পারবো একটা ডিজাইনের মধ্যে, তবেই একটা কিন্তু গুড প্রজেক্ট হবে। নাহলে একটা ডিজাইনের জন্য আর একটা ডিজাইন এফেক্ট হবে। সাইডে বা যখন স্ট্রাকচারালের জন্য আমরা বিম ডিজাইন করলাম, একটা স্ল্যাব ডিজাইন করলাম ইঞ্জিনিয়ারিং মেথডে, দেখা গেল যে যখন লাস্ট ঠিক ঢালাইয়ের আগের দিন ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টর যখন কাজ করলেন, সে বিম আর কলমের মধ্যে দিয়ে গোছা গোছা পাইপ নিয়ে চলে গেল। আর যখনই সে নিয়ে চলে গেল, যখন আমি চেক করতে যাচ্ছি, বেশিরভাগ ক্ষেত্রে আমি বলে দিই যে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের তরফ থেকে যিনি চেক করতে যান, জুনিয়র ইঞ্জিনিয়ারদের পাঠানো হয়, এটা আমি সাইডে নিচে দেখেছি যে এই পয়েন্টগুলো দেখেই না। সে দেখে নিল বিমেতে ঠিক লোহা আছে কিনা, কলমে ঠিক লোহা আছে কিনা, স্টিরাপ ঠিক আছে কিনা, গুটকাটা ঠিক আছে কিনা, এইটুকুনি। বাট ইলেকট্রিক্যাল পাইপটা যে কলমের মধ্যে দিয়ে গেছে, পুরো বিমটাকে এফোর ওফোর করে গেছে, বা বিমের একটা পয়েন্টেই সবকটা পাইপ নেমে গেছে, তার ফলে যেটা হচ্ছে বিমের স্ট্রেংথ বা বিমের ডিজাইনটাই আমার ভুল হয়ে গেল। এখন এই ধরনের অবস্থায় কিন্তু বিল্ডিং হচ্ছে, কাস্টিং হচ্ছে, বিল্ডিং দাঁড়িয়েও থাকছে। তাহলে কেন আমরা এগুলো নিয়ে এত জোর দিচ্ছি? বিল্ডিং তো দাঁড়িয়ে আছে, আমার একটা কন্ট্রাক্টর প্রশ্ন করেছিলেন। এখন বিল্ডিংয়ের আমরা ডিজাইন করার সময় দুটো ফ্যাক্টরকে আমরা মাথায় নিই। যারা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং টাকে পেশা করতে চায়, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং নিয়ে বিজনেস করতে চায় বা রিয়েল এস্টেটে আসতে চায়, whatever it may be, that is the কনসেপ্টটাকে সুন্দরভাবে ক্লিয়ার করতে হবে। বিশেষ করে যারা প্রজেক্টে কাজ করছে, নতুন ছেলেমেয়েরা যারা ইঞ্জিনিয়ারিং পাস করে, ডিপ্লোমা পাস করে বা ডিগ্রি পাস করে বড় প্রজেক্টে যাচ্ছে, তো তাদেরকে এই জিনিসগুলোকে ক্লিয়ার করতে হবে। এই সামান্য ছোট ভুলের জন্য একটা স্ট্রাকচারের লাইফ স্প্যান কমিয়ে দেবে 50 ইয়ার্স। কীরকম জিনিসটা হচ্ছে যে একটা ডিজাইন যখন করা হয়, আমরা দুটো অ্যাসপেক্টে করা হয়। একটা হচ্ছে যে আরসিসি ডিজাইন যদি আমি ধরি, বিশেষ করে এখন আমরা তিনখানা টার্মস যারা ডিপ্লোমা লেভেল পড়েছে মিনিমাম বা ডিগ্রিতে তো আছেই, যে working stress method, limit stress method, ultimate stress method, নানা ধরনের মেথড আমরা আলোচনা করেছি। এখন এই মেথডগুলো কি মেথড, কেমন মেথড, সাধারণ মানুষকে সাধারণভাবে বোঝাতে হবে। সেটার জন্য কতগুলো ইঞ্জিনিয়ারিং ক্যালকুলেশন আছে। তো আমি ক্যালকুলেশন নিয়ে এখানে কচকচাবো না, সেটা বইতে গেলে পাওয়া যায়, গুগলসে গেলে এখন ঘাঁটলে পাওয়া যায়, এবং এআইতে গেলেও ক্যালকুলেশন পাওয়া যায়। বাট আমি কনসেপ্টটা নিয়ে তৈরি করতে চাইছি, যাতে কনসেপ্টটা থাকলে বাদবাকিগুলো ইজি হয়ে যাবে, ক্যালকুলেশনটা কোনো বড় ম্যাটার নয়। এখন এই ডিজাইন, আলটিমেট ডিজাইন কাকে বলবো বা লিমিট স্টেট মেথড ডিজাইন কাকে বলবো, ওয়ার্কিং স্টেট মেথড কাকে বলবো, এইগুলো নিয়ে একটা ভিডিও অবশ্যই পরবর্তীকালে আসবে। বাট আমরা যারা এখন বর্তমানে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়াররা ডিজাইন করি, মোস্ট অফ the ডিজাইনের মধ্যে যেটা আমাদের থাকে, যে বিল্ডিং ধরুন আমরা যারা করি, সেখান ক্ষেত্রে আমরা লিমিট স্টেট মেথডেতে ডিজাইন করি। আর ওয়ার্কিং স্টেট অনেকে বলে এখনও করানো হয় না, করা হয়, ব্রিজের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে করা হয়। খুব পার্মানেন্ট মানে হেভি স্ট্রাকচার যার আমরা চাই যে লাইফ স্প্যান অনেক বেশি হয়, তো সেক্ষেত্রে ওয়ার্কিং স্টেট মেথড কিন্তু ইউজ করা হয়, হয় না তা নয়। তো আমরা সেই বিষয়গুলো যখন এক একটা পয়েন্ট নিয়ে আলোচনা করব তখন আসবো। তো লিমিট স্টেট মেথড, এই লিমিট স্টেট মেথড যখন আমি বলছি, যারা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের জিনিসটা পড়েননি, যারা যে সমস্ত ভিউয়ার্সরা নন ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড, তাদের কাছে লিমিট স্টেট মেথডটা বোঝাতে গেলে কিছু অঙ্ক বা কিছু কনসেপ্ট বলতে হবে। তো আমরা এখন শুধু ওয়ার্ডটা ইউজ করলাম লিমিট স্টেট মেথড।
আমি একদম গোদা বাংলায় যদি যাই যে কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য, আমাদের একটা সাধারণ যে ধারণা যে আমি একটা বিল্ডিং বানালাম, আমরা ইয়ার্কির ছলে বলি, আরে বিল্ডিংটা দাঁড়িয়ে থাকবে তো, পড়ে যাবে না তো? অর্থাৎ আমাদের একটা ধারণাই রয়ে গেছে যে যখন স্ট্রাকচারটা ডিজাইন করব সে সমস্ত লোড নিয়ে দাঁড়িয়ে থাকবে। এটা হচ্ছে একটা ধারণা। অবভিয়াসলি সাধারণ মানুষ, আমিও যখন একটা যে কোনো জিনিসে আমি একটা টেবিল বা চেয়ারেতে হট করে যদি বসতে যাই, আমি প্রথমেই চিন্তা করবো আমি বসার পর সেটা ভেঙে যাবে না তো। সো এটাকে আমরা বলি কোল্যাপস স্টেজ। অর্থাৎ যখন ডিজাইনের একদম ইনিশিয়াল স্টেজে যে ভুল যদি হয়ে থাকে, ডিজাইন ক্যালকুলেশনে যদি ভুল হয়ে থাকে, যে যে লোডের জন্য যে সেকশন ইউজ করার কথা সেটা যদি করা না হয়ে থাকে, তাহলে যেই মুহূর্তে আমি লোড চাপাবো সে কোল্যাপস করবে। That is the collapse stage, material collapse করে গেল due to the design faulty ডিজাইনের জন্য। সেকেন্ড যে কোল্যাপসটা হতে পারে, যে আমি তো একটা বাড়ি তৈরি করলাম, সেই বাড়িটা কতদিন এইভাবে দাঁড়িয়ে থাকতে পারবে? এর উপর দিয়ে ঝড় যাবে, বৃষ্টি যাবে, আর্থকোয়েক হতে পারে, নানা ধরনের হতে পারে, তাহলে এটা কতদিন থাকতে পারে? ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড কোডস 100 থেকে 120 ইয়ার্স ডিজাইন ক্রাইটেরিয়া নিয়ে তাদের গাইডলাইন দেওয়া আছে। এখন এই যে এত বড় বড় ধরুন মাল্টি স্টোরি বিল্ডিং হচ্ছে, এত বড় বড় স্ট্রাকচার হচ্ছে, এখন যে আমরা স্ট্রাকচারগুলো করছি, যে ব্রিক ওয়ালের ওপর দাঁড়িয়ে থাকা দোতলা, তিনতলা, চারতলা বাড়ি, সেইগুলোকে আমরা ভেঙে নতুন করে স্ট্রাকচার করছি এবং কলম আর সিমেন্ট দিয়ে, যেটাকে আরসিসি বলতে পারি, সেই দিয়ে আমরা করছি। এখন এটা কত দিন এইভাবে দাঁড়িয়ে থাকবে? এবং এই যে স্ট্রাকচারটা দাঁড়িয়ে আছে, এরও বয়স হবে, মানুষের মতো। বয়স হলে মানুষেরও যেমন রোগ হয়, এরও তেমন রোগ হবে। সুতরাং এও তো একদিন ভেঙে পড়তে পারে। তাহলে একে কিভাবে পরিচর্যা করা হয়? তো এই সেকেন্ড যে পয়েন্টটা, একটা হচ্ছে limit state of the collapse, যেটা আমি বললাম বসার সাথে সাথে মেটেরিয়াল কোল্যাপস করলো। সেকেন্ড হচ্ছে যে limit state of the serviceability, অর্থাৎ এই স্ট্রাকচারটা কতদিন এই সার্ভিসটা দিয়ে যেতে পারবে, যার ফলে আর সে কোল্যাপস হবে না। এই সার্ভিসেবিলিটিটাকে চেক করা হয় দুটো মেথড দিয়ে। একটা হচ্ছে ডিফ্লেকশন। আমরা বিল্ডিংটার একটা কোনো এলিমেন্ট যখন বিজ্ঞানের ভাষায়, ফিজিক্সের ভাষায় যে লোড চাপালাম, তখন সে একটা ডিফ্লেক্ট করতে শুরু করে, যে কোনো পয়েন্ট ডিফ্লেক্ট করবে। সেইটার একটা লিমিটিং কন্ডিশন আছে। ডিফ্লেকশন যদি বাড়তে থাকে তাহলে বুঝবো এই বিল্ডিং যে বয়স হয়ে গেছে, ডিফ্লেকশনটাকে বেড়ে যাচ্ছে, আইদার ওর ওপর দিয়ে লোড কমাতে হবে, আর না হলে ওকে অ্যাডিশন কিছু আরও এলিমেন্ট যোগ করতে হবে। আর একটা কি হচ্ছে, একটা হচ্ছে ডিফ্লেকশন, আর একটা হচ্ছে ক্র্যাক। যখন ক্র্যাক অ্যাপিয়ার করবে, যখন মেজর ক্র্যাক অ্যাপিয়ার করে আমরা দেখতে পারি অনেক সময় মাইনর ক্র্যাকও স্ট্রাকচারেতে রয়ে যায়, যেগুলো আমরা খালি চোখে বুঝতে পারি না, কিন্তু সেই মাইনর ক্র্যাককে অ্যানালাইসিস করে বোঝা যায় যে এই স্ট্রাকচারটা ঠিক যদি নতুন অবস্থায় হয় ঠিক ডিজাইন হয়নি, আর বা ঠিকভাবে কনস্ট্রাক্টেড করা হয়নি, অর এর এজ ফ্যাক্টর কাজ করছে। সুতরাং একটা ডিজাইন করা মানে যে অনেকেই সাইডে যেটা বলে যে লোহা একটু বেশি, এই আছে ওই আছে, ডিজাইনের ক্ষেত্রে আমাদের যে কংক্রিট সেকশনটা হয় সেটা দুটো প্যারামিটারকে কাজে নিয়ে হয়। একটা হচ্ছে কোলাপস প্যারামিটার আর সেকেন্ড হচ্ছে সার্ভিসেবিলিটি প্যারামিটার। সার্ভিসেবিলিটি প্যারামিটার মধ্যে আমরা কিভাবে মেজার করব যে তার ডিফ্লেকশন আসছে কিনা, তার ক্র্যাক আসছে কিনা। সো civil_engineeringstructural engineer প্রথম যে পার্ট, যে কোনো বই খুললেই অ্যাকচুয়ালি এই চ্যাপ্টারটাই কিন্তু থাকে, সেটাকে অনেক বড় করে এ করে লেখা থাকে, কিন্তু মোদ্দা কথা যে আমরা বর্তমানে যেটা ধরে ডিজাইন করছি একটা concrete structure, that is the limit state. এবার লিমিট স্টেট কেন কাকে বলছি সেগুলো পরবর্তী ভিডিওতে আসবো। আমি লিমিট কথাটা বাদই দিলাম যে ফার্স্ট আমি যখন ধরুন কোনো জিনিস কিনতে যাচ্ছি, এই চেয়ারের কথা বলেছিলাম, তো প্রথম দেখবো এই চেয়ারে বসলে সে ভেঙে পড়বে কি না, তারপর যখন চেয়ারটার দোকানদারকে জিজ্ঞেস করবো এটা কতদিন লাস্টিং করবে। সো that বিল্ডিংয়ের ক্ষেত্রেও ঠিক একই জিনিস, যে আমি যখন কংক্রিট ডিজাইন করছি সে ডিজাইনের লোড চাপানোর সাথে সাথে ভেঙে পড়বে কি না, তার জন্য একটা design calculation and the age factor, serviceability, কত দিন ধরে এভাবে দাঁড়িয়ে থাকতে পারবে, এবং সেটার চেকিংটা কি না সেটা হচ্ছে deflection and the crack. Building যখনই আমরা হেলথ মনিটরিং করতে যাই, হেলথ মনিটরিংয়ের মেন জিনিস হচ্ছে যে কত বছরের পুরনো বিল্ডিং আমি জানলাম না, কিন্তু বর্তমান যে বিল্ডিংটার স্ট্রাকচার সেটাকে দেখে একটা আমরা অ্যানালাইসিস করি এবং তার যে বিম বা কলম সেগুলো কতটা ডিফ্লেক্টেড হয়েছে সেই ডিফ্লেকশনটা দেখে আমরা বুঝতে পারি, বা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড কোড একটা গাইডলাইন দিয়েছে, সেই গাইডলাইন নিয়ে আমরা চলতে পারি। সুতরাং আজকে ফার্স্ট চ্যাপ্টারটা মোটামুটি কনসিডার কনসেপ্ট করলাম। আগামী দিনে এই যে ডিজাইন মেথডগুলো কিভাবে এসেছে, যে working state method, limit state method, ultimate state method, তার একটা কনসেপ্ট আসবে এবং তখন এই লিমিট, আলটিমেট are working এই জিনিসটা আমরাও বুঝতে পারবো, যারা নতুন ইঞ্জিনিয়ার সুপারভাইজার তারাও বুঝতে পারবে, এবং যারা ওনার বা রিয়েল এস্টেটে আসে তারাও মোটামুটি একটা কনসেপ্ট ক্লিয়ার আসবে। আজকের জন্য গুড বাই, জয় হিন্দ।